সন্ধ্যাবেলা জলখাবার মানেই চাই সুস্বাদু আর চটজলদি একটা রেসিপি। তাই আজকের চিকেন নাগেটসগুলো বানিয়েছিলাম একেবারে সহজ পদ্ধতিতে। সবার প্রথমে একটা মিক্সিং কাপের মধ্যে পাঁচটা স্লাইস পাউরুটি নিয়ে একটু গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এই ঝরঝরে গুঁড়োটা আমার একটু পরে দরকার পড়বে। এইবার মিক্সিং কাপের মধ্যে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতন বোনলেস চিকেন, সেই সাথে দিয়েছি এক মুঠো ধনে পাতা, বেশ কয়েক টুকরো দিয়েছিলাম রসুন, স্বাদ মতো দিয়েছিলাম ঝাল, নুন, আর সেই সাথে এক চামচ দিয়েছি তন্দুরি মশলা, দু চামচ দিয়েছিলাম সাদা তেল, একটা গোটা ডিম আর দু স্লাইস পাউরুটি এর মধ্যে দিয়ে এটাকে খুব ভালো করে একটু ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পর এই মিশ্রণটা কিন্তু বেশ পাতলা হয়েছে, কারণ এর মধ্যে ডিম দেওয়া ছিল। তাই আগে থেকে যে গুঁড়ো পাউরুটিটা ছিল ওইখান থেকে দু চামচ গুঁড়ো দিয়ে এটাকে একটু সেট হতে রেখে দিয়েছিলাম। এটা এখন মোটামুটি একটু ধরার মতন হয়ে গেছে। হাতে একটু সাদা তেল নিয়ে চিকেন নাগেটসের আকার দিলেই কিন্তু হয়ে যাবে। আর এটা কিন্তু এখনো একটু কোনো পাতলা আছে, তাতে কোনো অসুবিধা নেই, এটা কোট করতে আমার তাতে সুবিধা হবে। এই আমার চিকেন নাগেটসগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এগুলোকে পাউরুটির যে গুঁড়োটা ছিল তার মধ্যে একটু কোনো গড়িয়ে নিয়ে তেলে ভেজে নিলেই কিন্তু চিকেন নাগেটসগুলো একদম রেডি হয়ে যাবে। এখানে আমি নাগেটসগুলোকে রেডি করে নিয়েছি। এবার ফ্রাইং প্যানে তেল গরম করে একদম মিডিয়াম গরম করেছি, খুব বেশি গরম করলে কিন্তু নাগেটসগুলো পুড়িয়ে যেতে পারে। দিয়ে লো টু মিডিয়াম হিটে মোটামুটি সাত মিনিট মতো ভেজে নিতে টাইম লেগেছিল, আর তাতে কিন্তু চিকেন নাগেটসগুলো একদম রেডি হয়ে গেছে। আজকের এই চিকেন নাগেটসের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না।